হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের দারুণ একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো, ছোট শুঁটকি মাছ দিয়ে কালো কচু রেসিপি। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে কালো কচু নিয়েছি। দেখো বন্ধুরা, এই কালো কচুগুলো কিন্তু এখন পাওয়াই যায় না, বর্ষাকালে পাওয়া যায়। আমার খুবই খেতে ইচ্ছে করছিল, সেজন্য আমার বর অনেক কষ্ট করে নিয়ে এসেছে। এই কালো কচুগুলো কিন্তু মাঠে, জমির আলে এসব জায়গায় হয়। আর এই কালো কচু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমার বর আমার জন্য অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এই কালো কচুগুলো নিয়ে এসেছে। এখন কালো কচুগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কার কার ওইদিকে এরকম কালো কচু পাওয়া যায় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর কে কে কালো কচু খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এই কালো কচু খেতে কিন্তু দারুণ লাগে। কালো কচুগুলো কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেমন সব জায়গায় সাদা কচু পাওয়া যায়, সেরকম এই কালো কচু কিন্তু বেশি একটা পাওয়া যায় না। কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কালো কচুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কালো কচুগুলো 5 মিনিটের মতো ঝাল করে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু জল দেব না, কারণ কালো কচু থেকে অনেক জল বেরোবে। এখানে সামান্য লবণ দিয়ে লো টু মিডিয়াম আছে থালা চাপা দিয়ে 5 মিনিট জাল করে নেব। এখানে ছোট শুটকি মাছ নিয়েছি। এই শুটকি মাছগুলো একদম পরিষ্কার দেখতে, আর এর দামও বেশি। এই শুটকি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। কালো কচুগুলো একটু গলায় ধরে, সেজন্য এখানে একটু বেশি করেই চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি একটু বেশি করেই রসুনের কোয়া। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালা তুলে নেব। দেখো বন্ধুরা, কচুগুলো কতটা কমে এসেছে আর জল অনেকটা বেরিয়েছে। এবার আরও 3 মিনিট মতো হাই আছে জাল করে নেব। তোমাদের কার কার এই কালো কচু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। কালো কচু থেকে অনেক জল বেরিয়েছে আর খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কালো কচুর জলগুলো কিন্তু ফেলে দেইনি, কালো কচু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তাই আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে নেড়ে গরম করে নিলাম। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা ছোট শুটকি মাছগুলো দিয়ে আর একটুখানি লবণ দিয়ে শুটকি মাছ খুব ভালো করে ভেজে নেব। এই শুটকি মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। শুটকি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার শুটকি মাছগুলো একটা টিফিন বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। যারা শুটকি মাছ খেতে ভালোবাসো না তারা শুটকি মাছ ছাড়া এমনি কচু রান্না করে খেতে পারো। শুটকি মাছ ভাজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটু বেশি করে চেরা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর এই কচুর মধ্যে একটু বেশি করে লঙ্কা দিতে হয়। এবার পেঁয়াজ আর লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে বেশ অনেকটাই রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি পাঁচফোড়ন। এবার নেড়ে নিয়ে আবারও পেঁয়াজ, লঙ্কা, রসুন হালকা লালচে ভেজে নেব। সব কিছু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দেব। এই কালো কচু খেলে কিন্তু রক্ত হয়। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব।
কালো কচু খেতে আমার খুবই ইচ্ছে করছিল, কালো কচু খেতে আমার দারুণ লাগে, তাই ভাবলাম এই কালো কচু রেসিপিটাও তোমাদেরকে শেয়ার করি। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কচু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী লবণ দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে কচুর জল যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে ততক্ষণ জাল করে নেব।
3-4 মিনিটের মতো জাল করে ফিরে আসলাম। এবার এখানে শুটকি মাছ ভাজা দিয়ে দেবো। আর সেই শুটকি মাছ ভাজা কচুতে দিলে দারুণ লাগে খেতে। আর যারা শুটকি মাছ খেতে ভালোবাসো না তারা শুটকি মাছ ছাড়াই কচু রান্না করবে, তবু খেতে দারুণ লাগবে। কচুর মধ্যে জল শুকিয়ে না আসা অবধি জাল করে নেব। বন্ধুরা, তোমরা কালো কচু এভাবে একবার রান্না করে খেয়েও একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর না খেলে কিভাবে বুঝবে, তাই না? অবশ্যই খেয়েও কিন্তু।
ছোট শুঁটকি মাছ দিয়ে কালো কচু রান্না একদম কমপ্লিট, আর জলও একদম শুকিয়ে গেছে। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই কালো কচু খেতে তো দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আমার এই কালো কচু রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ছোট শুঁটকি মাছ দিয়ে কালো কচু রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।